জীবন ভাই
1800 এটি ভালো হয়েছে না?
কত হয়েছে?
1800।
মাত্র 1800। অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো হয়েছে। আজকে কেমন দাম দিতেছে কেমন মাছের ভাই?
আজকে দাম একটু কম,
কম আছে না? ঈদের দ্বিতীয় দিন হিসেবে কিন্তু আজকে বেশি থাকার কথা, কিন্তু আজকে অনেক কম, অনেক কম।
অনেক বেশি থাকার কথা, আজকে 4 টাকা কম।
পাঙ্গাস এসেছে রে, পাঙ্গাস এসেছে, পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস। এই যে রে মাছ রে দর্শক,
2050, 2100 গ্রাম, 2050, 2100 গ্রাম, 2050।
12 কেজির উপরে হবে দর্শক। 7000 টাকাটা নিলাম শুরু হলো।
3500।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকালে চলে আসলাম এই মৈনটঘাট মাছের আড়তে। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর এই ঈদের দ্বিতীয় দিনে কোন ধরনের মাছগুলি আসছে এই মৈনটঘাট মাছের আড়তে এবং কেমন দামে মাছগুলি নিলামে বিক্রি হয় আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসছে এবং মানুষও অনেক বেশি আসছে। বিশেষ করে বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে, তারপরে বাইলা মাছ, আইড় মাছ, রুই মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু আসছে। এবং এই মাছগুলি কেমন দামে বিক্রি হয় এই আড়তে আপনাদেরকে আজকে এই নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা পদ্মা নদীর একদম টাটকা টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু আপনারা মৈনট ঘাটে চলে আসতে পারেন, কারণ এই মৈনট ঘাটে কিন্তু এখন মোটামুটি ভালো মাছ পাওয়া যায়। আর কিছুদিন পরে কিন্তু আরো মাছ বাড়ার সম্ভাবনা আছে, কারণ নদীতে পানি আস্তে আস্তে বাড়তেছে এবং মাছের সংখ্যাও একটু একটু বাড়তেছে। তো আপনারা যারা টাটকা মাছগুলি কিনতে চান পদ্মা নদীর, তারা কিন্তু একদম এই মৈনট ঘাটে চলে আসতে পারেন, কারণ এই মৈনট ঘাটে কিন্তু সারা বছরই কম বেশি পদ্মা নদীর মাছ আপনারা আসলে পরে কিনতে পারবেন। তো দর্শক চলেন আপনাদেরকে একদম সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে এই মৈনটঘাট মাছের আড়তে যে মাছগুলি আসছে কেমন দামে এই মাছগুলি নিলামে বিক্রি হচ্ছে। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক, বড় সাইজের একটা পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে
9000, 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 9500, 9000, 9000, 9500, 9500, 10,000, 9500, 9500, 10,000, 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 হরান।
10,000 টাকা উঠে গেছে পাঙ্গাস মাছটা। তুমি 10,000 টাকায় বিক্রি হয়ে গেল বড় সাইজের একটা পাঙ্গাস। দর্শক, অসাধারণ সাইজের। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এইদিকে কিছু মাছ হয়তো নিলাম হবে বড় সাইজের।
1500 না 1500।
এই যে বড় সাইজের আর মাছ আছে, কাতল মাছ আছে। এই পাঙ্গাস এসেছে রে, পাঙ্গাস এসেছে, পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস। দর্শক, সেই রকম সাইজের মাছ আসতেছে।
আই টাকা 500 কিনা ঋণে না, টাকা 500, টাকা 500, টাকা 500 কিনা, টাকা 500, আই টাকা 500, রঞ্জিতা টাকা 500, টাকা 500 রেখা, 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 টাকা 550, টাকা 600, টাকা 600, টাকা 600, টাকা 600 দেন, টাকা দেন।
রিটা মাছের পরে দর্শক পাঙ্গাস মাছ।
পাকা 600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন বড় সাইজের পাঙ্গাস মাছটি এখন বিক্রি হবে।
এই অন্য দাহা নাই, অন্য একটা দাহা দে,
এই দেখেন সেই সাইজের দর্শক।
বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল। কত? 8,500 টাকা, 8,500 টাকা, 8,500, 8,500, 8,500, 8,500, 9,000, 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 9,000 কান, 9,000 কান, 9,000, 9,000, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000।
9,000 টাকা দর্শক।
কি করতে দেন, দিয়ে দেন। 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000।
9,000 টাকায় বড় সাইজের মাছটা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক বড় সাইজের একটা আইর মাছ এখন আসছে।
কত?
এই যে রে মাছ রে দর্শক,
কত? 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000,
8,000 টাকা দর্শক, 8,000 টাকা নিলাম চলতেছে মাছ।
8,500, 9,000, 9,000 টাকা, 9,000 ডবল,
ওই বড় ভেজ গেল, বড় ভেজ গেল, বড় ভেজ গেল, ব্যাপারে বড় ভেজ গেল,
9,500,
ওই বড় ভেজ গেল, বড় ভেজ গেল,
9,500 টাকা দর্শক।
500 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000,
10,000 টাকা বিক্রি হয়ে গেল মাছটা, পাকা 10,000 টাকায়।
পাকা 10,000। 1,000 টাকা আমার রাসেল ভাই কো,
এই যে দেখেন দর্শক, মানে বড় সাইজের কাতল মাছ, আর ওজন মোটামুটি 10 কেজি প্লাস হবে।
কেতল গেল, কেতল গেল, কেতল গেল, কেতল গেল,
কাতলা কোন,
কেতল গেল, কেতল গেল, কেতল গেল, কেতল গেল, কেতল গেল,
মাছ দেখে তো আমি আর এদিকে যাওয়ার লাগে না, এদিকে
কেতল গেল, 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 কেতল গেল।
বিশাল সাইজের কাতল মাছ দর্শক। এটা কিন্তু সম্ভবত আপনার সাদাপুরের ওইদিকের ইছামতি নদীর মাছ, এটা পদ্মার মাছ না, ইছামতি নদীর।
9,000 আসছে না মাছ।
তোমার সাদাপুরের খালে 12 কেজির উপরে হবে দর্শক। 7,000 টাকা নিলাম শুরু হলো।
মাছ কোনো সমস্যা নাই তো, কি কষ্ট না বুঝি না। এই 7,000 বেশি হয়েছে নাকি? 7,000 টাকা, 7,000, 7,000 টাকা।
কেতল গেল, বড় কেতল গেল, বড় কেতল গেল, বড়
৭,০০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ,
পাকা 700, পাকা 700 দিবা লাগছি।
একদম নদীর মাছ দর্শক।
পাকা 700, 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 পাকা 700।
এরপরে কিন্তু চিংড়ি মাছগুলি বিক্রি হবে।
এটা কি সাপ না? পাকা 700 সাপ না এটা? পাকা 700, পাকা 700, পাকা 700, কটা সাপ? পাকা 700, পাকা 700, পাকা 700, মাথা ধরছে, ধরছে মাথা দাও। পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা জানেন। আলাদা হন দিকে।
দর্শক এই যে চিংড়ি মাছগুলি বিক্রি হবে এখন দেখেন,
আগে 150, আগে 150, আগে তো 2000, 2000 টাকা দেন, 2000, 2100, 2100 রাহারেন এখন, 2100, 2200, 2200 টাকা রাহারেন এখন, 2200, 2300, 2300, 700 লন এটা। 2300, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, তিনজন, 2500, 2550, 2600, 2700, 2700 ডবল, 2700, 2700 50, 250, 250, 250, কেমন এমন হলো কি আজকে? 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টানের পিছনে আইন।
২৮০০ টাকা বিক্রি হয়ে গেল।
250 মুখ দিয়ে ওই কইছে না, না ভাই, ওই ওর মুখ দিয়ে শুনছি। আর কত? আর 3500, 3500, 3500, 3500, 250, 250, ঘন্টা কিলো 250, ঘন্টা কিলো 250, 3500, 35 একা, 3500, 35 একা, 3500, মাথা লাগান, 3500, 3500, 3500, 3500, 3600, 3600 ডবল, 36 ডবল, 3700 ডবল, 3700, 2800, ঠিক আছে, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, পিছনে আইন, পিছনে আইন।
৩৫০০ টাকা দর্শক, ৩৭০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আগত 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 3000, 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 ডবল, 3100, 3100 টাকা দিচ্ছেন?
তাহলে ওটা 700 তাইলে কে 3700 টাকাটা
3700 দেন, 3800 দেন, 3700 কত দিচ্ছেন? তাহলে 3600 দেন।
৩৪০০ টাকা দর্শক,
আপনি আমার বাড়িতে যে আসছেন, বেরিয়ে যান, তোমার যা পছন্দ তুমি নিয়ে যাও। আমার এক সামান মাছ নিয়ে কম দিন, এটাই আমার সমস্যা। আর 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200।
৩২০০ টাকা দর্শক।
কত? 2500, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2800, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 3200, 3200 ডবল, 32, 3300, 3300, 3400, 3400, 34, 3500, 3600, 3600, 3600, 3600, 3600।
মাছ দর্শক দেখেন, অসাধারণ মাছ। 3600 টাকা দর্শক।
এটা কি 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 পাকা 600, পাকা 600 টাকা। এই রাহম না, পাকা 600, পাকা 650, 700 টাকা, পাকা 700, পাকা 750 টাকা, 250 দিছস পাকা। এরকম ধরনের কথা পারবি না। ওই যে 800 2000 পরে দে। পাকা 800, পাকা 800, পাকা 800 গেরা, পাকা 800, পাকা 800 গেরা, পাকা 800 গেরা, রাহম না, পাকা 800 ঠাকুর দাস।
800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আই কত আসছো? আই কত?
এই পাইলাটের ছয় নাও, পাইলাটের ছয় নাও। বেচা নাই।
থাকুক পুরো ভিডিও।
কত কার? কত? পাকা 1200, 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 পাকা 1300, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1500, পাকা 15 50, 16, পাকা 16 50, পাকা 17, পাকা 17, পাকা 1800, পাকা 1800, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1950, পাকা 1950। সরা ওই টাকাটা নেই। কোন কয় দাগ? আর কত কান? আর কত কান?
দেখেন
পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1500, পাকা 1600, পাকা 16 50, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17। সরান। পাকা 1200, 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 পাকা 12 50, পাকা 12 50, পাকা 1300, পাকা 13 50, পাকা 13 50, পাকা 1400, পাকা 14 50, পাকা 14 50, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500।
1700 টাকা,
দেখা দে। সাহেব নেন 1500। এটা কার? আদে আর বেশ জোরালা গাড়ি বেশি, জোরালা গাড়ি।
1500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ওই 50টা উপরে 50টা কম দেন, উপরে 50টা কম দেন, ওটা আমাকে মাছ নাই, এটি নিলে নাকি আগে।
দোষী যখন
আর কত গান?
বাইলাগুলি মনে হয় কাঁচের মতো, তাই না?
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 সরান।
বাইলাগুলি দেখে মনে হয় কাঁচের মতো। 1400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
24 24 24 24।
কই গেল তাজা গেল তাজা গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল বাইকের।
26 26 26 26 26 ইসা ইসা নিচে ইসা।
2600 টাকা নিলাম হচ্ছে দর্শক।
26 26 26 26
কই তাজা গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসতে গেল বাইকের।
26 26 26 26
কই গেল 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 কাম গেল কাম গেল কাম গেল বড় চিংড়ি গেল বাইকের। এই সপন গেল গা।
25 কত? এটা কত?
2600 টাকা নিলাম হলো।
2000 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
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসতে গেল বাইকের।
21 21 21 21 21 21 22 22 22 22 22 22
না কই পাতিলটা সাফা তাই কই।
22 22 24 24 24 24 24 24 24 24 ইসা।
কই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
24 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 150।
2300 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কত? এটা কত? দে ঢেলে দে। কত? কত? 12 12 12
কই গেল বাইকের কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল বাইকের।
12 12 12 12 12
কই তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের।
13 13 13 13 13 13 13 13 13
কই গেল বাইকের তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসতে গেল বাইকের।
13 13 13 13 13 13 13 13।
কই গেল বাইকের তাজা গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসতে গেল বাইকের।
1200।
1300 টাকা নিলাম শেষ, 100 কম 1200 টাকা।
এই ব্যাগের বড় ভাই লেগছে, এই বড় ভাই লেগে গেল, কি গেল, কি আইছে, কি আইছে, ওই কি রে, কি রে, মধু মধু কি করে
আজকে নিচে এটা পড়ছে ওটা পাকা 1500, পাকা 1500, নিচে এটা পড়ছে পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 17 একটা, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 50, 1800, 1800 একটা, 50, 1850, 1900, 2000, 2000, 2000, ডবল আছে 50, 2050, 2100 কেরা, 21 কেরা, 2050, 2050, 2100 কেরা, 2050, 2100 কেরা, 2050, 2050, 2100 কেরা, 2050, 2050, 2050, 2050 টানেন ভাই।
1800 টাকা দর্শক, 2050 টাকা বিক্রি হয়ে গেল।
আই ব্যাগের বল কত এসছো? আই বল কত এসছো? এই বল কত? পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, 550, 550, 550, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600, 600, 600, কিরকিহাম 600, 600, তাহা দেন। বান্না ভাই 600 লোটে বান্না ভাই 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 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 1000, 1000, কত বলছেন?
600 টাকা দর্শক,
1000, 1000, 1000, 1000 নিব আজকে। 1000 খাইছে হন আমারে। 1000, 1000 তো নিবই, কষ্ট হবে এই তো। 1000 কালকে কালকে বিকাইবো, কালকে 2500 বিকাইবো, 2500। 1100, পাকা 1100 বল, 50 বল, পাকা 1200, পাকা 1200, ওই তো লাইন আহে 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, ভাই টাকা দেন। না ভাই 1200 লোডে, ওটা কার, ওটা কার? দেও তো ক্লিয়ার করো। তো ভাই 3000, 100 টাকা 100 কম আছে, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা ভাই দেবেন, দেবেন, সমস্যা নাই।
3000 টাকা দর্শক,
3000, 3000 টাকা, 3100, 3100, 31, মানে ভাই ধরো 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3200, 3200, 3200, মেলানি মাছ, মেলা মাছ, 32, 3300, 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 3300 টাকা দেন। মান্না ভাই 3200 টাকা গেল।
3300 টাকা,
ভাই টাটকিনি কত এসছো? ভাই টাটকিনি কত? ভাই ভাই কত এসছো? পাকা 800, পাকা 800। ভাই কত, ভাই কত এসছো? পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, উড়াই দে, পাকা 1300, এটা কাকার পাকা 1400, বেশি লাগবে না বাবা, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, তিনজন কারে দিব কদি?
1200 টাকা দর্শক এই বাইলা মাছ,
50, ধন্যবাদ। 1500 তাহা দেন কাকা, 1500 টাকা গেল।
1500 টাকা বিক্রি হয়ে গেল মাছ,
ভাই কত এসছো? ভাই কত এসছো গো? ভাই কত?
পাকা 1000, পাকা 1100, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, 1700, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800, ওটা 1800, পাকা 1850, পাকা 1900 গ্রাম, পাকা 1950, ডবল 2000, ডবল 2000, ডবল 2050, 2000, 2100, 2100, 2100, 2150, 2150, 2150, 2150, 2200 ডবল, 2200 ডবল, 2200 ডবল, আর 2200 টাকা গেল। কোনো কথা নাই কাকা, 2200 টাকা দিব আমারে, 200 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 2900, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টানেন।
2200 টাকা দর্শক,
ওনাদের পিছন ধরে।
3300 টাকা দর্শক। এই যে দেখেন চিংড়ি মাছ, বাইলা মাছ, ঝাঁকা ভর্তি,
আয় কত ভাই 1000, আয় ভাই 1000, ভাই 1000, আয় কত ভাই কত, আয় কত 1500, আয় কত 3500, 3600, 3700, 4000, 4200, 4300, 4300, 150 টাকা দে, 150 টাকা দে, 150 টাকা দে, 4300, 4500, 4500, 4600, 4700, 700, 5000, 5200, 5200, 5200, 5000, পাঁচটা রুট আছে নাকি?
4500 টাকা দর্শক,
5200, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5000 টাকা। অল্প করে রাখছি, বেশি রাখি না বাবা, বেশি রাখবো না তোমার মাছ কোনো দিন লাগে না, রাখবো মনে কথা করো না, অল্প করে মাছ রাখছি, 300 টাকা বিকাইবো।
5200 টাকা,
5200, 5300, 5300, 5300, 5300, 5300, 5400, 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 3300 গেছে, 3200, 5400, 5400, 5400, 5400, 5000 আরে দেন টাকা দেন, দেন আর 5300 টাকা দেন, 5300।
5300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত 100, আয় কত? ভাই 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 কোনো কথা নাই, কোনো কথা কইবেন না ভাই, আমি কম বেশি না, তারপর 100 কমাই দিচ্ছি। 2000, 2000, 2000, কোনো কম নাই, কোনো কম নাই। বাঘা 1000, বাঘা 1100, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1250, 11 11 1250, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1300, 1300, বাঘা 13 গ্রাম, বাঘা 1250, 150 গ্রাম, 1250, 150 গ্রাম, 1250, 1250, 150 গ্রাম, 1250 আনদে।
আর সামনে
এমনিতে 1250। ভাই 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 এটা কি দিচ্ছি?
ভাই আমি তো ডবল করছিলাম দাদা, ডবল কর নাই তো তুমি? কইছিলাম না ভাই, ডবল আগে 1250 না করলে আমাদের 2500 জরিমানা দিব তো রক্ষণে।
পরে না করে দিবি কেন লিগে?
পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500 রেখা, পাগা 1500, পাগা 1500 রেখা, 50, 1600, 1600 রেখা, জায়গা যাইছিলাম 1600, 1650, 1650, 1650, 1650, 1650, 1700 গেরা, 1700 গেরা, ভাই দিবা লাগছে ভাই, গেছে 1650, 17 গেরা, 1650, 17 বেলা 6 বেলা 1650, 1650, 17 গেরা, 1650, 17 গেরা, 1650, 1650, 17 গেরা, 1650, 1650, 17 গেরা, 1650, 1650, 1650।
1500 টাকা দর্শক চিংড়ি মাছ,
ভাই দাদা ভাই খারাপ এগারো কত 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 ভাই ভাই হয়ে গেছে খারাপ।
1650 টাকা দর্শক। এখন চেয়েগুলা বিক্রি হচ্ছে।
পাগা 1000, পাগা 1100, পাগা 1200, পাগা 1200, পাগা 1300, পাগা 1400, পাগা 1500, পাগা 1600, পাগা 16 রেখা, পাগা 1700 ডবল, 17 ডবল, 50, 1800, 1900 ডবল, 1800 ডবল, 50, 18 1900 ডবল, 1900 ডবল, লেভেল কেনা লেভেল 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল আছে, 2000, 2000 ডবল আছে। দে দে হরা I go Ali ভাই অস্থির হয়েছে, মাছ নাই তো এই করে মাছ রে। আই কত ভাই 1000, পাগে 1000 কেটে গেল, 2000 3000 গেল, পাগে 1000, পাগে 1100, পাগে 1200, আরে গেল গেল, পাগে 1200, পাগে 1200 রেখা, হ্যাঁ, পাগে 1200, পাগে 1200, পাগে 1200, পাগে 1250, 1300 রেখা, পাগে 1300, পাগে 1350, 1350 ডবল, 1400, 1400 ডবল, 1400 ডবল, 1450, 1450, 1450, 1500, 1550, 1550, 1550, 1550, 1550, 1550 টাকা দে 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 আমাকে দে টাকা দে, তোর নামা। পাগা 1300, পাগা 1300, পাগা 1300, পাগা 1300, পাগা 1350, 1350, 1350, 1400, 1450, 1450 টাকা দে, 1450, 14 1500 টাকা গেল, 1450, হ্যাঁ ঠিক আছে, 1450।